চেয়ারম্যান সাহেব কিন্তু জবানে পাকা। তুই যদি আমাকে দলে খেলোস তাহলে তোর সব দায় দায়িত্ব চেয়ারম্যানের হাতে।
না, আমি আমার দলের হয়ে খেলুম।
গেরামি করিস না মনটা, রাজি হয়ে যা।
না, আমি আমার দলের সাথে বেইমানি করতে পারব না, খেলোয়াড়রা বেইমান হয় না।
দেখছেন মুখের উপরে না করে কত বড় বেদ্যপ, ওর কল্লা তবে সে কেটে ফেলা দিব। ওই বটে একদম বটিয়া।
এই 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 পাগল হইছো নাকি তুমি? হ্যাঁ, কল্লা কেটে ফেলাবা? দুধের বলাবান,
দুধের পোলাবান না? হ্যাঁ, দুধ কলাতে আমি কাল সাপ পুষছি, কাল সাপের বাস আমি ভাঙ।
এই পাগলামি করবে না, কোনো শব্দ যেন আমরা না পাই। এই দরজাটা লাগা।
ভাই ভাই ভাই,
কি রে মনি, তুই এখানে?
হ, তোমাদের পিছে পিছে আইছি, চেয়ারম্যান বাড়িতে লুকাইছিলাম।
ও, তাহলে তো তুই সবই শুনছিস। চেয়ারম্যান আমারে।
হ, আমি সবই শুনছি, আমি অনেক খুশি হয়েছি তোমার কথা শুনা। তয়
তয় তয় আবার কি?
আমার আবার ডরও লাগতাছে। চেয়ারম্যান চাচা কিন্তু ভালো মানুষ না, গ্রামের লোকে কয় তার লাভের জন্য সে সব করতে পারে।
ডরাইস না, আমি জানি চেয়ারম্যান ভালো মানুষ না, তয় খেলার মাঠে ভালো মানুষ খারাপ মানুষ দিয়ে কিছু যায় আসে না। দরকার একটা ভালো খেলোয়াড়। আর সে যতই পেস করুক না কেন কোনো কিছু যায় আসে না, সে তোর মাঠে নেমে খেলতে পারতেছে না।
তবু চেয়ারম্যানের আমার খুব ডর লাগে, তার উপরে রাইসু চাচাও হ্যালোগে মিলছে। ঘরে এমনিতেই অশান্তি, সেই অশান্তি আরো বাড়বো এখন।
শোন, তোর এই মন্ডা ভাই বাইচে থাকতে তোর কোনো ডর নাই রে মনি। কি রে মনি, তুই এমন থম মেরে গেলি কে? চল বাইর যা, ব্যাট নিয়ে খেলার মাঠে যাই।
চলো।
চল আজকে খেলার মাঠে যা, খালি ছোঁয়া মারবো রে।
দেখি তো।
বাহ, আমার ছেলেকে তো পুরো রাজপুত্রের মতো লাগছে, একেবারে রূপকথার রাজপুত্র। সাদা টকবগে ঘোড়ায় চড়ে পৃথিবীর এদেশ থেকে সে দেশে ঘুরে বেড়াচ্ছে আমার রাজপুত্র।
রূপকথা মিথ্যে মামুনি। রূপকথার পাপারা কত ভালো হয়, বাবু তো কত আদর করে, কিন্তু আমার পাপা ভালো না, একদম ভালো না।
আয়ান, পৃথিবীর সব পাপারাই ভালো হয়, শুধু পাপাদের মনটা একটু বুঝে চলতে হয়। তুমি কাল রাতে যে কাজটা করেছো সেটা কিন্তু খুব খারাপ কাজ হয়েছে বাবা। তবুও তো তোমাকে তেমন কোনো কঠিন শাস্তি দেয়া হয়নি।
পাপা বললো না 1 ঘন্টা বেশি খেলতে।
শোনো বোকা ছেলের কথা, খেলা কি কোনোদিন শাস্তি হতে পারে? তুমি জানো আমি ছোটবেলায় কত কান্নাকাটি করতাম শুধুমাত্র এই খেলার জন্য।
পাপার সাথে খেলাও একটা পানিশমেন্ট। পাপা আসলে রূপকথার একটা দৈত্য, ইয়া বড় একটা দৈত্য।
আয়ান।
মামুনি চলো না তুমি আর আমি রূপকথার মতো অ্যাডভেঞ্চারে চলে যাই, এখান থেকে পালিয়ে। চলো না মামুনি, আমরা সাদা ঘোড়ায় চড়ে অনেক দূরে চলে যাই। এখানে থাকতে আমার একদম ভালো লাগে না।
চেয়ারম্যান সাহেব, ওরে কিনে লওয়া যায় না?
ও বাবা, তোর ব্রেন তো দিয়ে শার্প হয়ে গেছে গে। আমি দরকার হলে কি নেই নিম।
কিসের জন্য তোরা তো দেমাগ? এই ব্যাটটা লাগে না, এই ব্যাটটা 4-6 মারবি, তাই না? 4-6 মারবি, খেল।